আসসালামু আলাইকুম। আজকে আমরা মিগ্রেশনসভার্কেট রিলেটেড কিছু সুইডিশ ভার্ব শিখব। এই ভার্বগুলো যখন আপনার মিগ্রেশনসভার্কেট যাবেন বা এরকম আপনার কোনো কেস থাকবে, এই শব্দগুলো অনেক ইউজ হবে, এই ভার্বগুলো। Ansöka, ansöka, ansöka হচ্ছে অ্যাপ্লাই করা। ফো, ফো, ফো মানে টু রিসিভ, পাওয়া বা টু গেট। বু, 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 বু মানে হচ্ছে টু লিভ মানে বাস করা। আপনি সুইডেনে বাস করেন, jag bor i Sverige, এরকম বু। Arbeta, arbeta, arbeta হচ্ছে টু ওয়ার্ক, কাজ করা। Studera, studera, studera হচ্ছে টু স্টাডি, পড়াশোনা করা। Ansöka om asyl, ansöka om asyl, ansöka om asyl to apply for asylum. যারা আর কি সুইডেনে আসে আশ্রয় প্রার্থনা করে থাকার জন্য, ওটাকে বলা হবে ansöka om asyl। Apply করার পরে bevilja হয় গ্র্যান্ট করবে অথবা ক্যান্সেল করবে আর কি, অ্যাপ্লিকেশন রিজেক্ট করবে। সো গ্র্যান্ট করাকে সুইডিশে বলে bevilja, bevilja, bevilja মানে টু গ্র্যান্ট বা অ্যাপ্রুভ করা। Söka, söka, söka মানে টু সার্চ, খোঁজা। যেমন একটা অ্যাড্রেস আপনি একটা মানে অফিস কোন জায়গায়, ওটাকেও আর কি söka বলা হয়, টু সার্চ করা বা to look up for, to look for, খোঁজা আর কি, ওটাকে সুইডিশে বলে söka। Avvisa, avvisa, avvisa মানে টু রিজেক্ট করা বা রিফিউজ করা। অ্যাপ্লাই করার পরে যদি আপনার অ্যাপ্লিকেশনকে তারা আর কি রিজেক্ট করে, ওইটাকে সুইডিশে বলবে avvisa, avvisa। Förnya, förnya, förnya মানে টু রিনিউ করা। Skicka, skicka, skicka মানে সেন্ড করা। Resa, resa, resa মানে টু ট্রাভেল করা, ট্রাভেল করা। Ta emot, ta emot, ta emot মানে টু রিসিভ, পাওয়া, কোনো কিছু পাওয়া। যেমন চিঠি পাঠালে আমরা বলি আর কি jag har tagit emot den, মানে আমি এটা পেয়েছি। Ta emot, এটা যদি আর কি টি লেখা হয়, টি এ, কিন্তু উচ্চারণটা হবে থ দিয়ে। আমরা আর কি যে তোর পরে আমরা যেটা আর কি ইউজ করি থ, থালা, ওই থ, থ ইমোত। তালা লিখতে আমরা যেটা বলি ওটা হবে না আর কি।
Registrera, registrera, registrera মানে টু রেজিস্টার করা। Betala, betala, betala মানে পে করা। Hjälpa, hjälpa, hjälpa মানে টু হেল্প করা, টু হেল্প সাহায্য করা। Utvisa, utvisa, utvisa মানে টু ডিপোর্ট। যদি অনেক সময় হয় যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করার পরে যখন রিজেক্ট হয়, দু তিনটা রিজেক্ট করার পরে তখন আর কি সরকার আর কি ওনাদেরকে দেশে পাঠিয়ে দেয়, ওটাকে বলে utvisa, utvisa to deport, পাঠিয়ে দেয়া। Acceptera, acceptera, acceptera হচ্ছে টু অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট করা। Intervjua, intervjua, intervjua হচ্ছে ইন্টারভিউ নেওয়া বা করা। Upphäva, upphäva, upphäva মানে টু ক্যান্সেল, কোনো কিছুকে ক্যান্সেল করা বা বাতিল করা, এটাকে সুইডিশে বলে upphäva। তো যথারীতি আপনারা এই ভার্বগুলোকে, যেন আমাদের acceptera নেই, এই ওয়েবসাইটে গিয়ে আমরা acceptera লিখে দিলাম। তারপরে একবারে নিচে গেলে এই যে acceptera hur böjs acceptera, accepteraকে কিভাবে আর কি ভাঙ্গা হয় বিভিন্ন ফর্মে, যেমন গ্রাউন্ড ফর্ম যেটা গ্রুন্ড ফর্ম, এটাকে বলে att acceptera। আর বর্তমানে আমি অ্যাকসেপ্ট করেছি, jag accepterar, করেছিলাম accepterade, করেছি বা করেছিলাম har অথবা hade accepterat। তো আপনারা চাইলে প্রত্যেকটা ভার্বকে এভাবে এখান থেকে নিয়ে এই ওয়েবসাইট সিনোনিমের পুংতাসিয়া এই ওয়েবসাইটে গিয়ে একবারে নিচে গেলে প্রত্যেকটা ভার্বের বিভিন্ন ফর্ম আপনারা দেখতে পারবেন। তো আজকে এতটুকুই থাকবে। পরের টিউটোরিয়ালে আমরা মিগ্রেশনসভার্কেট রিলেটেড কিছু swedish phrases, common phrases শিখব।